যুক্তরাজ্যের পার্লামেন্টে প্রো প্যালেস্টাইন কর্মসূচির সংগঠন প্যালেস্টাইন অ্যাকশনকে সন্ত্রাসী সংগঠন হিসাবে আখ্যায়িত করে নিষিদ্ধ করার প্রস্তাবে ভোট দিয়েছেন ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক। বুধবার দোসরা জুলাই অনুষ্ঠিত এ ভোটে তিনশো পঁচাশি জন এমপি প্রস্তাবের পক্ষে এবং ছাব্বিশ জন বিপক্ষে ভোট দেন। মুসলিমদের মধ্যে টিউলিপ সহ কয়েকজন এমপি এ প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছেন বলে জানিয়েছে ফাইভ পিলার্স। তবে বেশিরভাগ মুসলিম এমপি এই ভোটে অংশগ্রহণ করেননি। Palestine Action গত মাসে যুক্তরাজ্যের একটি সামরিক ঘাঁটিতে ঢুকে গিয়ে দুইটি বিমানের গায়ে লাল রং ছিটিয়ে দিয়ে প্রতিবাদ জানায়। সংগঠনটি যুক্তরাজ্যে ইসরায়েলের সমর্থন ও গাজার যুদ্ধের বিরুদ্ধে সরব রয়েছে। এই নিষেধাজ্ঞার ফলে প্যালেস্টাইন অ্যাকশনকে এখন আল কায়েদা ও আইএসের মতো একই আইনি পর্যায়ে ফেলা হয়েছে। এর মানে হলো, এই সংগঠনের সমর্থন করা বা এর সঙ্গে সংশ্লিষ্ট থাকা এখন থেকে অপরাধ হিসাবে গণ্য করা হবে। ব্রিটিশ সংসদের স্বাধীন এমপি জারা সুলতানা এই সিদ্ধান্তের কড়া সমালোচনা করে বলেন, একটি রঙের স্প্রে ক্যানকে আত্মঘাতী বোমার সঙ্গে তুলনা করাটা শুধুমাত্র হাস্যকর নয়, বরং এটি আইনের বিকৃতকরণের একটি জঘন্যতম উদাহরণ। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ইউকের প্রধান নির্বাহী সাচা দেশমুখও এ পদক্ষেপকে আইনের নজিরবিহীন অপব্যবহার বলে আখ্যায়িত করেছেন। তিনি বলেন, এই ক্ষমতা ব্যবহার করে সরকার গ্রেফতার, বাকস্বাধীনতা দমন, নজরদারি ও আরও অনেক কিছু করতে পারবে। তবে প্যালেস্টাইন অ্যাকশনও এই সিদ্ধান্তকে অন্যায় ও ক্ষমতার অপব্যবহার বলে উল্লেখ করেছে এবং এর বিরুদ্ধে আইনি লড়াই শুরু করেছে। সংগঠনটি দুই হাজার বিশ সালে প্রতিষ্ঠিত হয় এবং তারা ইসরায়েলের অস্ত্রশিল্পের সঙ্গে জড়িত প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে প্রতিবাদমূলক কর্মসূচি চালিয়ে আসছে। ব্রিটিশ সরকার দাবি করছে, তাদের এই কর্মকাণ্ডের জন্য মিলিয়ন পাউন্ডের ক্ষয়ক্ষতি হয়েছে। এরই মধ্যে প্যালেস্টাইন অ্যাকশনের কর্মীরা ব্রিস্টলের এলবি সাইডের প্রবেশপথ অবরোধ করেছে এবং সাফোকের একটি ভবনের ছাদ দখল করে রেখেছে।
British police off our streets! British police off our streets!
জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের নিযুক্ত বিশেষজ্ঞরাও যুক্তরাজ্যকে এই নিষেধাজ্ঞাকে পুনর্বিবেচনার জন্য আহ্বান জানিয়েছে। তাদের মতে, মানুষের প্রাণনাশের ইচ্ছা ছাড়াই সম্পদের ক্ষয়ক্ষতি করা হলে তা সন্ত্রাসবাদ হিসাবে বিবেচনা করাটা কখনোই উচিত নয়। তবে ব্রিটিশ স্বরাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার এই সিদ্ধান্তের পক্ষেই সাফাই গিয়েছেন। তিনি বলেন, সহিংসতা ও অপরাধমূলক ক্ষতি সাধনের কোনো স্থান বৈধ প্রতিবাদে নেই। জাতীয় নিরাপত্তা রক্ষায় জিরো টলারেন্স অবলম্বন করতেই হবে। আল জাজিরা জানায়, অনেক এমপি এই ভোটে বাধ্যবাধকতায় পড়েছিলেন, কারণ একটির বিপক্ষে ভোট দিলে বাকি দুটি সংগঠনকেও নিষিদ্ধ করা যেত না। তাই অধিকাংশ এমপি এই প্রস্তাবের পক্ষে ভোট দিতে বাধ্য হন।